নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে কিন্তু পৌঁছে পৌঁছে যাই। কারণ আপনাদের যদি ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, বা যে কোনো চিন্তা থেকে বার করতে পারি, তাহলে মনে হয় মানুষের জন্য কিছু কাজ করেছি। কারণ মানুষের জন্য যদি আমরা কাজ না করি তাহলে মানুষের আর কি মূল্য রইল? সবাই সবাই সবার জন্য কাজ করতে হবে, সবাইকে সবার পাশে থাকতে হবে, সবাইকে সবার কষ্টের সময় বলুন, দুঃখের সময় বলুন, সুখের সময় বলুন, পাশে কিন্তু থাকতে হবে। এটাই হচ্ছে মানসিকতা থাকা উচিত এবং মানুষকে এরকমই মানসিকতা হওয়া উচিত যে মানুষের সাহায্যে আমরা বা প্রয়োজনে আমরা যাতে কাজে লাগতে পারি, তবেই তো আমরা মানুষ, যার হুঁশ আছে। অ্যাকচুয়ালি মানুষ কিন্তু বহু জনমের পুণ্যের ফলে কিন্তু আমরা মানুষ জন্ম নিই। তবে সেই মানুষ জন্মটা নিয়ে যদি মানুষের মতো কাজ করতে পারি তবেই তো মানুষ, আমি মনে করি। যাই হোক, আজকে কাজের কথায় আসি, যেটা হচ্ছে আপনারা যদি মনে করেন যে আপনারা প্রচুর দেনায় জড়িয়ে গেছেন, একদম এত অব্দি দেনায় আপনারা পুরো জড়িয়ে গেছেন, কিছুতেই রেহাই পাচ্ছেন না, কিছুতেই সমস্যা থেকে বেরোতে পারছেন না, সেই নিয়ে আজকে আমি আপনাদেরকে অবশ্যই জানাবো আপনারা কি করলে আপনাদের কিন্তু যত টাকাই দেনা থাকুক না কেন আপনারা কিন্তু বেরোতে পারবেন, সেই নিয়ে আপনাদের আমি আজকে অবশ্যই জানাবো। আচ্ছা, তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, এই যে সমস্যাগুলোর থেকে আমি আপনাদের বেরো বেরোবার কথা বলি সবসময়, সাবস্ক্রাইব করলে তবেই কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে যে কোনো সমস্যাই থাকুক না কেন, যে কোনো রোগই হোক না কেন, সব কিছু নিয়ে কিন্তু আমি আপনাদেরকে কিন্তু এই ধরনের ভিডিওগুলো কিন্তু দিই। আর একটা কথা, আপনারা আগে একটা ভিডিওতে দেখেছেন কিনা জানি না, রোগ মুক্তির জন্য আমি একটা বই বের করেছি। সেই বইটা যদি পারেন সবাই প্রত্যেকের ঘরে ঘরে বইটি একটি করে বই রাখুন, আমি বলবো, তাহলে কিন্তু ওষুধ ছাড়া কিন্তু আপনারা কিন্তু যে কোনো রোগের চিকিৎসা কিন্তু পাবেন। একটি মারাত্মক বই তৈরি করেছি আমি, যে বইটার থেকে আপনারা সব রকম রোগের কিন্তু সুবিধা কিন্তু পাবেন, শুধু অ্যাপ্লাই করবেন আর কিছু না। আচ্ছা, যাই হোক, আজকে যেটা বলবো, যদি মনে করেন আপনাদের মার্কেটে বলুন, লোন বলুন, সুদ বলুন, ইন্টারেস্ট বলুন, বা বহু লোন নিয়ে বসেছেন, আজকাল যে অনেক বেসরকারি সরকারি যে কোম্পানিগুলো আছে বহু টাকা লোন নিয়ে বসেছেন, বা এক জায়গার লোন শোধ করতে গিয়ে আর এক জায়গায় দেনা করছেন, বা সব জায়গার লোন একভাবে শোধ করতে গিয়ে দেখা যাচ্ছে আপনার সেই ইনকামটাই নেই, সুদে আসলে তার যে লোনের চাপটা যে এতটা বেড়ে বেড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে আপনার সেই শোধ করার ক্ষমতা হয়তো দিন দিন হারিয়ে যাচ্ছে। দেখুন, মানুষের তো ব্যবসা সারা জীবন একরকম থাকে না, হয়তো একটা টাইমে আপনার ব্যবসা খুব ভালো ছিল, রমরমা ছিল, সেই হিসেবে আপনি লোনটা নিয়েছেন, হয়তো আজকে সেই ব্যবসাটা হয়তো সেইভাবে রমরমা চলছে না, তাহলে কি হবে, লোনটা তো শোধ করতে আপনাদের সমস্যা হয়ে যাবে বা আপনাদের প্রচণ্ড হেডেক দেবে। কারণ সংসার মেনটেন না করে তো আমরা কোনো লোনই দিতে পারবো না, তাই না? আগে তো আমাদের সংসার বা আমাদের পেটটাকে আগে দেখতে হবে, তাই না? কারণ পেটে আমরা যদি ঠিক মতো খাওয়ার টাইম মতো আমরা যদি খাবার দিতে পারি তবেই কিন্তু আমরা কর্ম করতে পারবো, বা নিশ্চিন্তায় যদি থাকতে পারি তবেই আমরা কর্ম করতে পারবো। চিন্তা হচ্ছে মানুষের সবচেয়ে বড় বড় রোগের কারণ। চিন্তার থেকে কিন্তু আজকাল মানুষের বহু বহু রোগ আসছে, ঠিক আছে? বহু রোগ কিন্তু আসছে, সুগার বলুন, থাইরয়েড বলুন, প্রেশার বলুন, সব কিন্তু চিন্তার থেকে আসছে। তা এই চিন্তার থেকে কি করে মুক্তি পাবেন এবং লোন থেকে কিভাবে মুক্তি পাবেন, আমি সেই নিয়ে আপনাদের আজকে একটি যন্ত্রম দেখাবো, যেই যন্ত্রমটি আপনি কিন্তু ঠিক যেখানে বলবো আপনাকে ঠিক সেখানেই আপনি রাখবেন, যেরকম জায়গায় আপনি রাখতে বলবো ঠিক সেরকম জায়গায় আপনি এটাকে রাখবেন। রেখে কিন্তু আপনার যে দেনা আছে, যত টাকাই দেনা দেনা হোক না, লাখ লাখ টাকা দেনা হোক না কেন, ঠিক আছে, যত লাখ টাকাই দেনা হোক না কেন, দেনা কিন্তু আপনার শোধ হয়ে যাবে, ঠিক আছে? যারা যারা দেনায় আছেন অথচ দেনায় জর্জরিত হয়ে যাচ্ছেন, কিছুতেই দেনার থেকে বেরোতে পারছেন না, একটা দেনা শোধ করতে করতে না করতে আর একটা দেনা চলে আসছে, ঠিক আছে? তা এরকম বহু মানুষ কিন্তু আমরা আমাকে জানায়, তার সত্ত্বেও আমি তাদের থেকে তো শুনেছি অবশ্য, আর এছাড়াও জানি বহু মানুষ দেনায় জড়িয়ে যাচ্ছে, দেনার থেকে কিছুতেই বেরোতে পারছে না, লোনে জড়িয়ে যাচ্ছে, সেটা ইন্টারেস্ট বলুন, কোনো কোম্পানির থেকে লোন বলুন, যে কোনো যেখান থেকে লোন নিন না কেন, এখান থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন। শুধু আপনি যদি এই যন্ত্রটা আপনি যদি ব্যবহার করেন, এই যন্ত্রটা যদি আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো লোন কিন্তু শোধ হবে। এই এটি একটা যন্ত্রম, এই যন্ত্রটি যদি আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে, বা আপনি আপনাকে যেখানে লাগাতে বলবো ঠিক আপনি যদি সেখানে লাগাতে পারেন, এটা ঠিক জায়গা মতো জায়গা আপনি যদি এই যন্ত্রটা লাগাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যত টাকার লোন আছে না কেন আপনার কিন্তু শোধ হয়ে যাবে, একদম আমি গ্যারান্টি দিয়ে বলছি, কারণ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এই যন্ত্রটা যদি আপনি লাগাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার যত টাকায় লাখ লাখ টাকা কোটি কোটি টাকার লোন থাকুক না কেন, আপনাকে কিন্তু এই যন্ত্রম কিন্তু আপনার লোন কিন্তু শোধ করে দেবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কারণ আমি কিন্তু শয়ে শয়ে মানুষকে কিন্তু এইভাবে এইভাবে হেল্প করে যাচ্ছি, বা এইভাবে কিন্তু তাদের সেবা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এটি কিন্তু বিশাল কিছু মূল্য দাম না, সামান্য মূল্য দাম, সবার পক্ষে সম্ভব নেওয়া। যারা দিন আনে দিন খায় তারাও কিন্তু এটি নিতে পারবে, খুব সামান্য মূল্য দাম। অবশ্য কিন্তু এই যন্ত্রটি এমন জায়গায় রাখুন যে ঠিক জায়গাটা আমি বলে দেবো আপনাকে, যখন আপনি আমার থেকে নেবেন ঠিক এমন জায়গায় রাখবেন, দেখবেন আপনার লোন কিভাবে শোধ হয়ে যাচ্ছে, লাখ লাখ টাকা লোন দেখবেন কি সুন্দরভাবে রিলিফ পেয়ে যাচ্ছে, তাই না? এটা শুনলে আপনাদের হয়তো খুব হাসি পাচ্ছে। দেখুন, এটা হাসির কথা না, আমি কিন্তু দীর্ঘ ছাব্বিশ বছর ধরে এই কাজগুলো করে যাচ্ছি, সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আমি বলে যাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখানে কিন্তু এখান থেকে কিন্তু এই সমস্যা থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন। যে কোনো লোন থাকুক না কেন, যে কোনো দেনা থাকুক না কেন, যে কোনো দেনাতে মার্কেটে আপনি জর্জরিত হয়ে গেছেন, কিছুতেই বেরোতে পারছেন না, বছরের পর বছর, বছরের পর বছর এইভাবে কাটিয়ে যাচ্ছেন, যা ইনকাম করছেন সব লোন দিয়ে দিচ্ছেন, যা ইনকাম করছেন সব লোন দিয়ে দিচ্ছেন। তাহলে একটা টাইম আসবে, দেখা যাবে যে আপনার কাছে আর কোনো লিকুইড মানিই নেই। তার লিকুইড মানি যখন না থাকবে, অর্থ যখন না থাকবে, আপনি তো সারা জীবন ইনকাম করতে পারবেন না বা পরিশ্রম করতে পারবেন না, তাই না? তার জন্য আপনাকে লিকুইড মানি রাখতে হবে বা আপনাকে ক্যাশ আপনাকে রাখতে হবে, যে আপনার সুবিধা অসুবিধায় আপনার পরিবারকে চালাবার জন্য যে মানিটা দরকার, সেটা যদি আপনি ঠিক একটা টাইমের পর থেকে যেই বয়সটায় আমাদের অ্যাসেট করা দরকার সেই অ্যাসেটটা যদি ঠিক টাইম মতো না করতে পারেন, তাহলে কিন্তু একটা টাইমে আসবে পরিবারের থেকে কিন্তু আপনি অনেক রকম সমস্যা ফেস করবেন, তাই না? সেই জন্যে বলবো যারা যারা দেনায় আছেন মনে করছেন, যারা যারা একদম লোনে জড়িত গেছে, তারা অবশ্যই কিন্তু অবশ্যই কিন্তু এটি নিতে পারেন, আপনারা কিন্তু সমস্যার থেকে কিন্তু বেরোতে পারবেন, ঠিক আছে? অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো লোন থাকুক, যে কোনো দেনা থাকুক না কেন, অবশ্যই কিন্তু আপনাদের আমি বের করে দেবো, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।